দেখতে একই রকম হলেও জাগুয়ার, leopard আর চিতাবাঘের রয়েছে কিছু পার্থক্য। তিনটি প্রাণীর মাঝে গোল পাকিয়ে ফেলা অসম্ভব কিছু নয়। মজার ব্যাপার হলো বাংলায় জাগুয়ার, leopard অ্যান্ড চিতাবাঘকে চিতা বলা হয়। বেশ কিছু আলামত দেখে এদের আলাদাভাবে চেনা যায়। তিনটি প্রাণীরই গায়ের লোমে কালো কালো ছোপ রয়েছে, আর এই ছোপ দেখে এদের আলাদা করা খুবই সহজ। তাছাড়া এদের শরীরের আকৃতি দেখেও পার্থক্য করা যায়। এখানে দেখতে পাচ্ছেন একটা জাগুয়ার কত বড় সাইজের একটা কুমিরকে পানিতে নেমে তাকে কাবু করে ফেললো। এটা কিন্তু সহজ বিষয় নয়, কত বড় সাইজের একটা কুমির। জাগুয়ারের মাথা বেশ বড় ও প্রশস্ত। অধিকাংশ জাগুয়ারদেরই নাকের ডগায় অস্পষ্ট সাদা অর্ধবৃত্তের মতো দাগ দেখা যায়, আর লেপার্ডের মাথার মধ্যম আকৃতি ও স্লিম। অন্যদিকে চিতার মাথা ছোটখাটো, নাকের দুই পাশে চোখের নিচে হতে কালো টিয়ার মার্ক রয়েছে, যা leopard কিংবা জাগুয়ারের নেই। জাগুয়ার পানিতে শিকার করতে খুবই পারদর্শী, leopard গাছে উঠতে গাছ থেকে শিকার করতে খুবই পারদর্শী। অন্যদিকে চিতা রয়েছে দ্রুত গতিতে ছোটার জন্য খুবই পারদর্শী। এদের সবারই আলাদা আলাদা বৈশিষ্ট্য রয়েছে এবং কি এদের বসবাস করার স্থানও ভিন্ন ভিন্ন লোকেশনে। শারীরিকভাবে আমরা মানুষরা কতই না দুর্বল, শুধুমাত্র জ্ঞানের কারণে আমরা শক্তিশালী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সে জ্ঞান দান করেছেন।